নমস্কার সকলকে, আমি শুভেচ্ছা আর আমার চ্যানেল Smayan'smomসে তোমাদের সবাইকে জানাই welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একদম স্টেশন থেকেই শুরু করছি। যাচ্ছি একটু কৃষ্ণনগর। হঠাৎ করেই যাচ্ছি কারণ আজকে সারা দিন বহরমপুরে প্রচুর বৃষ্টি হয়েছে, সকাল থেকে কোনো প্ল্যান ছিল না। তো বৃষ্টিটা দেখছি আড়াইটে তিনটে নাগাদ হঠাৎ করে বৃষ্টিটা থেমে যায়। তো তখনই ভাবলাম যে আজকে কৃষ্ণনগর তাহলে ঘুরেই আসি। আমরা চারটে চল্লিশের ট্রেনটাই ধরবো, কারণ এটা একদম ফাঁকা যায়, একদম পায়ের ওপর পা তুলে আরাম করে এই ট্রেনটাতে যাওয়া যায়। সময়ও খুব বেশিক্ষণ নেয় না, ছটা দশে কৃষ্ণনগরে নামিয়ে দেয়। তো সেই জন্য খাওয়া দাওয়া করে রেস্ট সেরকম নিতে পারিনি, তাড়াহুড়ো করে ব্যাগপত্র গুছিয়ে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনটা একদম ফাঁকাই ছিল। তো চলো যাওয়া যাক কৃষ্ণনগর। কেন যাচ্ছি কৃষ্ণনগর সেটাই ভিডিওর সাথে থাকলেই তোমরা দেখতে পাবে। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। চলে এসেছি আমরা কৃষ্ণনগরে। এরপর এখান থেকে আমাদের টোটো বলা আছে, সোজা চলে যাব বাড়িতে। প্রচুর কিছু প্ল্যান ভেবে এসেছি আর অনেক কটা কাজও নিয়ে এসেছি। তো আর কেন এরকম হঠাৎ করে কৃষ্ণনগর আসলাম, পুরো ভিডিওটা স্কিপ না করে সাথে থেকো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একদম পৌঁছে গিয়েছি বাড়িতে। আর বাড়িতে এসেই প্রথমে প্রথমে লাইট টাইটগুলো যা আছে জ্বালিয়ে নিয়ে, আমার এই সমস্ত ফার্নিচারগুলো বড় বড় বেডশিট দিয়ে ঢাকা থাকে, আগে সেগুলো তুলে নিয়েছি। সেটার এই ভিডিও তখন করা হয়নি। সমস্ত কিছু ঢাকা থাকে। পরের দিন সেগুলো এখানে যে হেল্পিং হ্যান্ড আছে সেই দিদি কেচে টেচে দেয়। আবার আমি যখন যাই সেই সব সব কিছু দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে যাই। মানে এটা যারাই এরকম আমার মতন হয়তো অনেকেই আছে যাদেরকে এরকম এক জায়গা দু জায়গা তিন জায়গায় যাতায়াত করতে হয়, এই এই কাজটা খুব বিরক্তের একটা কাজ। এই ঢেকে যাও, আবার যখন আসো তখন তুলে সেগুলো পরিষ্কার করে বসো। তো সমস্তটা পরিষ্কার টরিষ্কার করে ঘড়িতে এখন সাড়ে নটা বাজে, গা ধুয়ে চলে এসেছি। বাড়ি পুরো ক্লিন করে নিয়েছি, কারণ আমি সবসময় না কাজ ফেলে রাখতে পারি না। কাজ যখন করব সেটা পুরোটাই করে নেব, পরের দিনের জন্য কিছু রাখতে পারি না। সেজন্য আমাকে ঘর বাড়ি একদম একদিনেই পরিষ্কার করতে হয়। কালকে শুধু কাছাকাছিটুকুন রেখেছি। তানকেও পরিষ্কার করিয়ে দিয়েছি। নিচে ওর ঠাকুর ওর জন্য রান্না করে রেখেছে। এরপর একটু নিচে যাব, কিছু গল্পগুজব করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পর আবার হয়তো ওপরে এসে ঘুমোবো, কারণ এখন প্রচণ্ড টায়ার্ড লাগছে। বহরমপুরেও সেরকম রেস্ট নিইনি, সারাদিন ওখানে কাজকর্ম করে আবার এখানে এসেও এখানে একটু কাজকর্ম করতে হয়, পরিশ্রম তো হয় এই ঘর বাড়ি পরিষ্কার করা। তো চলো নিচে যাওয়া যাক। এই দেখো দুই ভাইকে, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সকালবেলায় ওর মামা গিয়ে ঋষিকে নিয়ে এসেছে। ওরাও হুট করেই কিন্তু কৃষ্ণনগর এসেছে কলকাতা থেকে, তো ওদেরও কোনো প্ল্যান ছিল না।
তো তান যেহেতু সবসময় ঋষি ভাই ঋষি ভাই করে, তোর মামা গিয়ে সকালে ঋষিকে নিয়ে এসেছে। আজকে সারাদিন দুই ভাই প্রচুর খেলা করেছে, মজা করেছে, আনন্দ করেছে। ওরা নিজেদের মতন করে অনেক সময় কাটিয়েছে। জল, মাটি, কাদা যা হয় বাচ্চাদের সেই সব নিয়ে প্রচুর খেলা করেছে। দিয়ে আমি পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ওদেরকে সুন্দর করে স্নান করিয়ে ওপরে নিয়ে এসেছি যে চল এবার তোরা একসাথে একটু খেয়ে নিবি। তো এখানে দুজনকে দুটো ফোন দেওয়া হয়েছে, নাহলে তো খাওয়াতে পারতাম না। তাই এখানে আজকে তো নিরামিষ, তাই রান্না হয়েছে ডাল, সবজি ছিল একটা, আর সাথে ছিল বড়া ভাজা। তো ওদেরকে দুই ভাইকে এই দিয়েই আমি ভাত খাইয়ে দিচ্ছিলাম, কারণ ঋষিরা আবার আজকেই কলকাতা ফিরে যাবে, কিন্তু আমরা থাকবো, আমরা আরও একটা দিন আছি এখানে। বেশ ভালোই লাগছিলো দুই ভাইকে নিয়ে সারাটা দিন বেশ আমার ভালোই কেটেছে আজকে সকাল থেকে। এরপর দেখো ঘড়িতে এখন সাড়ে পাঁচটা মতন বাজে। খাওয়া দাওয়া করে আমরাও নিজেদের মতন একটু রেস্ট নিয়ে এখন যাব একটু নবদ্বীপ। নবদ্বীপে যাচ্ছি নিজের একটা বিশেষ কাজে। অনেক দিন থেকে একটা ইচ্ছে হচ্ছিল একটা জিনিস বানাতে দেব, তো সেই বানাতে দেওয়ার জন্যই হঠাৎ করে নবদ্বীপ যাওয়া। আর সাথে ছিল দাদার মায়ের প্রচুর কিছু জিনিস কিনতে দেওয়া, তারও জিনিসগুলো কেনার জন্য যাচ্ছি নবদ্বীপ। বলতে বলতে চলে এসেছি আমরা ফেরিঘাটে। এবার নৌকো ধরে সোজা চলে যাব নবদ্বীপে। আর নদীতে এসে দেখছি নদীর জল প্রচণ্ড বেড়েছে, কারণ এখন চারিদিকেই বর্ষাকাল। নদীতে প্রচণ্ড জল বেড়েছে, একদম নদী পুরো ভরে রয়েছে, মানে একদম ভরা নদী যাকে বলে। বেশ ভালো লাগে এই সময়টা। অনেক সময় রাত করে আসলে না এই দিনের এই যে নদীর এই সৌন্দর্যটা উপভোগ করা যায় না। তা আজকে ইচ্ছে করেই ভেবেছিলাম একটু তাড়া তাড়াতাড়ি যাব, বেশ ভালো লাগে। তোমরাই দেখো কতটা জল বেড়েছে নদীতে। এটা ভাগীরথী। আর ওই দেখো দূরে, এখন আমরা একদম মাঝ নদীতে, ওই দূরে হচ্ছে নবদ্বীপ। ওই পাঁচ মিনিট মতন লাগেই খেয়া পারাপার করতে। নবদ্বীপে আজ প্রচুর কিছু কাজ নিয়ে যাচ্ছি, ঘুরে ঘুরে সব কাজগুলোই কমপ্লিট করব। চলে এসেছি এই পারে। প্রথমেই চলে এসেছি স্টিলের দোকানে, নেব এখান থেকে একটা কৌটো। নবদ্বীপ বাজারে আমার বাজার করতে বেশ ভালো লাগে। তার প্রথম কারণ হচ্ছে যে নবদ্বীপ বাজারটা আর মালদা বাজার পুরোপুরি একরকম। সেটা আমার শাশুড়ি মা শ্বশুরমশাইও বলেন, কারণ তারাও একটা সময় মালদার বাজারে বাজার করেছে। পুরোপুরি একরকম, মানে একটা জায়গায় তুমি টোটো ভাড়া দিয়ে ঢুকলে তুমি সমস্তটা নিয়ে বেরোতে পারবে, একদম গোছানো বাজার। তো সেই জন্য আমি বেশিরভাগ জিনিস হয় মালদা থেকে নয় নবদ্বীপ থেকে নিজের সংসারের জিনিসগুলো টুকিটাকি কেনাকাটা করে থাকি। যাই হোক, এরপর আরও অনেক কিছু ছিল, সেগুলো তার ভিডিও করিনি, সোজা চলে এসেছি। ওই যে বললাম একটা জিনিস ইচ্ছে ছিল বানানোর, সেটা হচ্ছে আমার ঘরের পর্দা। আমি এই নিয়ে তিন নম্বর পর্দার সেট বানাচ্ছি। এর আগে আমি দুবার পর্দা পাল্টেছি। আমার মাঝে মাঝেই মনে হয় ঘরটাকে একটু নতুন করে সাজাই, তো এই জন্য চলে এসেছি পর্দার দোকানে।
অনেক দিন ধরেই ভাবছিলাম তো একটা দামি পর্দা সুন্দর, যেন কোনো রোদের আলো না ঢোকে, এরকম পর্দা একটা চুজ করছিলাম। কারণ আমাদের একটা জানলা পূর্ব দিকে, মানে একদম সকালবেলায় আলোটা ওইখানে আসে বিছানার কাছে, প্রচণ্ড ঘুমের ডিস্টার্ব হয়। তো আর আমারও চোখে আলো পড়লে ঘুম আসে না, তোমাদের দাদারও চোখে আলো পড়লে ঘুম আসে না। তো সেই জন্য সুন্দর দেখে অনেক দিনের একটা ইচ্ছে আজকে এখানে বানাতে দিয়ে গেলাম। এটা আমাদের আর নিতে আসতে হবে না, তারাই ডেলিভারি করে দেবে আমাদের বাড়ির অ্যাড্রেসে। যখন পর্দাগুলো হাতে পাবো, ঘরটাকে যখন পর্দা দিয়ে সাজাবো, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপর চলে এসেছি পরমা পরমাতলার মন্দিরে। আমি যখনই নবদ্বীপে আসি তখনই একবার মাকে দর্শন করে যাই, বেশ ভালো লাগে এই জায়গাটা। আর টুকিটাকি যেগুলো কাজ করেছিলাম আর কি, ধরো প্রচুর বাজার ছিল করার, সেগুলো আর ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ আমি একদিকটা সামলাচ্ছিলাম, দাদা একদিকটা সামলাচ্ছিল। চলে এসেছি ধূপকাঠির দোকানে, আমার সবথেকে পছন্দের জিনিস। আমার খুব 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 ভালো লাগে ঠাকুরের সামনে সুগন্ধি ধূপকাঠি দেখা, মানে জ্বালাতে। আমার খুব এই যে কোনো ধরনের ফ্রেগনেন্স আমার খুব ভালো লাগে। তো ধূপকাঠির মধ্যে আমার খুব চুজি ব্যাপারটা আছে যে একদম সেন্টের ধূপকাঠি। তো যেটা পছন্দ করেছিলাম সেটা এক পিসই ছিল, তো দাদার মা সেটা নিতে বলেছিল বলে আমি তার জন্যই নিয়েছি, আমি আর এখানে নিইনি। তো এখান থেকে মোটামুটি আমার সমস্ত কাজ কমপ্লিট, যা যা জিনিস আমার কেনার ছিল লিস্ট ধরে সমস্তটা কিন্তু আমি কেনাকাটা করে নিয়েছি। প্রায় আড়াই থেকে তিন ঘন্টা আমার কিন্তু নবদ্বীপে সময় লেগেছিল। আর এদিকে তানের জন্য কেনা হয়েছিল একটা হাতি, যেটা ওর সব থেকে পছন্দের। সব কিছু করে চলে এসেছি আবার নৌকোতে। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।